এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো আপনার ইবাদতটা সুন্নত তরিকা অনুযায়ী হতে হবে। আল্লাহর নবী জুমার দিনে কিভাবে মসজিদে ঢুকেছেন, কখন বসেছেন, আল্লাহর নবী কি করতে বলেছেন, ইত্যাদি ইত্যাদি সবই হলো সুন্নত তরিকা। এই পদ্ধতি যদি অনুযায়ী যদি আপনার না হয় তাহলে আপনার আমল বাতিল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ ছাড়া আর আল্লাহর সাথে দুইটার পার্থক্য বোঝেন তো? আল্লাহকে মানেন না, আপনি অন্যের পূজা করলেন, এটা হলো আল্লাহ ছাড়া অন্যকে পূজা করা। আর আল্লাহর সাথে কি আল্লাহকেও মানেন, যেমন মক্কার মুশরিকরা উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাব, তারা কিন্তু আল্লাহকে মানত, কিন্তু দোষ কোন জায়গায়? আল্লাহর সাথে আবার অন্যদেরকে মানত। লাত, মানাত, হুবল, উজ্জা ইত্যাদি মূর্তি যেগুলা দেব দেবী, ওগুলাকে আল্লাহর সাথে মানত। আল্লাহকে ছাড়া অন্যকে ইবাদত করা যেরকম কুফরি, আল্লাহর সাথে অন্যকে যুক্ত করাও এরকম কুফরি। এটা না মানে মুখলিসিনা লাহুদ্দিন। আবার কেউ ভুল করবেন না যে আল্লাহ ছাড়া তো অন্য করি না, আল্লাহর সাথে যুক্ত করছি, দুইটাই সমান শিরক। এটা আবার ধীর স্থিরভাবে বুঝে নেবেন। তাওহীদের ব্যাপার, সুন্নতের উপর আমলের ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে মাথার মধ্যে ঢুকে নেবেন। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এটা ইখলাসের সাথে যদি আপনার ইবাদত না হয়, শিরক মুক্ত, পরিচ্ছন্ন, একমাত্র আল্লাহর জন্য, কাউরে কোথাও শরিক নেই। এবং রিয়া যদি মনের মধ্যে থাকে অন্যকে লোক দেখানোর জন্য, এটা শিরক আকবর না, তবে ছোট শিরক তো বটেই, ছোট শিরক বটে। ও আমি যেহেতু শিরকের আলোচনা আজকে করছি না, কাজেই ওদিকে আমি আর বেশি অগ্রসর হচ্ছি না। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো আপনার ইবাদতটা সুন্নত তরিকা অনুযায়ী হতে হবে। আল্লাহর নবী জুমার দিনে কিভাবে মসজিদে ঢুকেছেন, কখন বসেছেন, আল্লাহর নবী কি করতে বলেছেন, ইত্যাদি ইত্যাদি সবই হলো সুন্নত তরিকা। এই পদ্ধতি যদি অনুযায়ী যদি আপনার না হয় তাহলে আপনার আমল বাতিল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা আপনাকে খুব ধীর স্থিরভাবে মাথার মধ্যে ঢুকাতে হবে। একটা হলো ইখলাস, একটা ইত্তেবা সুন্নাহ। সুন্নতি পদ্ধতি অনুযায়ী যদি আপনার ইবাদত না হয় তাহলে আপনার ইবাদত বাতিল বলে গণ্য হবে। সম্মানিত মুসলমানগণ, ইত্তাবিউ সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার মৃত্যুর পরে মনে রেখো আমার সুন্নত এবং আমার সাহাবীগণের সুন্নত তোমরা আঁকড়ে ধরবে। সাহাবীগণের যুগেই বসরাতে মা'বাদ আল জুহানি তাকদীর মানে না, তাকদীরে বিশ্বাস করে না। একদল লোকের উদ্ভব হলো, দুই তাবে এসে বললেন যে তাহলে সাহাবীগণের কাছ থেকে জেনা নেই, এলেম সাহাবীদের থেকে আসবে। সাহাবীদেরকে যে না মানে তারা বিভ্রান্ত, তারা পথভ্রষ্ট, সুন্নত তরিকাতে দূরে চলে গেছে, যেরকম শিয়ারা। বাতিল। তাবিগণ এলেম খুঁজতে আসতেন, জানতে আসতেন কার কাছে? সাহাবীগণের কাছে। কেননা সাহাবীগণ আল্লাহর নবীর সাথে থেকেছেন, আল্লাহর নবীর সাথে উঠেছেন বসেছেন, আল্লাহ নবীর সাথে যুদ্ধ করেছেন, আল্লাহ নবীর কথা কাজ তারা অবলোকন করেছেন। কাজে দিন যদি নিতে হয় তাবেঈন, তাহলে কার কাছ থেকে নেবে? সাহাবীর কাছ থেকে নেবে। বসরাত থেকে চলে আসলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো, এসে বলতেছেন যে এইরকম বসরায় যে দেখতে পাচ্ছি তাকদীর মানে না, বান্দা তার নিজের থেকেই কাজ করে, ভালো মন্দ ইত্যাদি ইত্যাদি নানান কিছু বলা শুরু করেছে। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা শুনিয়ে দিলেন যে আমার বাবা ওমর ইবনুল খাত্তাব, তার কাছে আমি হাদিস শুনেছি, তার কাছ থেকে আমি হাদিস শুনেছি। তিনি বলেছেন আমার বাবা, আমরা একত্রে বসেছিলাম, তখন একটা লোক আসলো, সেই লোকটার মাথায় ঘন ঘন চুল, কোকড়া কালো, চুলগুলা কালো, ধবধবে সাদা পোশাক, এসে বসলো। নানান প্রশ্নের পরে তারপরে জিজ্ঞাসা করলো যে ইমান কাকে বলে হে মোহাম্মদ, এটা বলেন তো। জিবরাইল এসেছে মানুষের রূপ ধরে। তিনি বলেন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এখানে গিয়ে ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি, ইমানের একটা মূল ভিত্তি এবং বিষয় হলো তাকদীরে বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি তাকদীরে বিশ্বাস না করে সে মুমিন না। ওখানে ও যত বড় পণ্ডিতই করুক না কেন, যত বড় ইমানের আলেম হওয়ার দাবি করুক না কেন, যত বড় সে মুফাসসির মুফতির দাবি করুক না কেন, কিচ্ছু যায় আসে না। তাকদীরের উপর যে ইমান না আনবে সে কাফের। সেটা একেবারে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। আর জানিয়ে দিও, যারা তাকদীরে বিশ্বাস করে না, ইবনে ওমর তাদের সাথে নাই। ইবনে ওমর সাথে না থাকলে কি হবে? সাহাবীর গুরুত্ব এটা। সাহাবী যার সাথে নাই, নবীও তার সাথে নাই। তিনি যদি আবার ইবনে ওমরের মতো সাহাবী হন, ইবনে ওমরের মতো সাহাবী, মুফতি হাফেজ সাহাবী, আমাদের মতো মুফতি না আবার। সম্মানিত উপস্থিতি, এটার নাম আল্লাহ নবীর পদ্ধতি, আল্লাহ নবীর সিস্টেম। তাকদীরে বিশ্বাস করতে হবে। এরা হলো কাদারিয়া। জাবারিয়া বের হইল আবার আরেক দল। আরেক দল বলল তকদির বলতে কিচ্ছু নাই। এরা বলে তকদির বলতে কিচ্ছু নাই। এরা বলে সবই আল্লাহ করায়, আমি কিছুই করি না, আল্লাহ ধাক্কায় মসজিদে নিয়ে এসে কাজে এই মসজিদে ঢুকেছি, আল্লাহ না নিয়ে এলে আমি ঢুকতাম না, আল্লাহ নামাজ পড়াইতেছে তাই পড়াইতেছি, না হলে পড়তাম না, আল্লাহ জেনা করাইতেছে আমি কি করব? এই এক গ্রুপ, এদের নাম হলো জাবারিয়া। চুরিও আল্লাহ করায়, জেনাও আল্লাহ করায়, ডাকাতেও আল্লাহ করায় দেয়, এই জন্য করে, নামাজ আল্লাহ পড়ায়, কাজে আমার দায় কি? ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? আমি তো পুতুলের মতো, আল্লাহ তুমি মনে নাচাইতেছো, আমি কি করব? এরা হলো জাবারিয়া, কাদারিয়া, বেদাতি পন্থী বেড়ে গেল। শিয়া, আলীর নাম নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম নিয়ে আবার শিয়ারা কায়েম হয়ে গেল, কাররামি আরেক দল হয়ে গেল। ইমান খালি মুখে বললেই হলো, আমলের দরকার নাই। মুরজিয়া আরেক গ্রুপ বেড়ে গেল। যত দূরে আসতেছে তত বেদাতি ফেরকা বাড়া শুরু করে দিল। বর্তমানে কাদিয়ানি বের হলো ভারতের বুকে, আবার এখন আসছে হাদিস অস্বীকারী গ্রুপ। এরা খুব তৎপরতার সাথে কাজ চালিয়ে যাচ্ছে, মানে হাদিসই স্বীকার করে না, হাদিস যে শরীয়তের দলিল এটাই মানতে চায় না। এটা আবার আরেক বাতিল ফেরকার উদ্ভব হয়েছে, সব বেদাতি ফেরকা। সম্মানিত উপস্থিতি, ইত্তিবাউস সুন্নাহ আল্লাহ নবী বারবার দৃষ্টি আকর্ষণ করছেন। সহিহুল বুখারীতে কিতাবুল ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরার উপরে আলাদা বাবই রয়েছে, আলাদা অধ্যায় রয়েছে। সেখানে এই সকল হাদিসগুলো ইমাম বুখারী নিয়ে এসেছেন। মিশকাতুল মাসাবির মধ্যে আল ইতিসাম বিল কিতাবে ওয়াস সুন্নাহ এই অধ্যায় রয়েছে, হাদিসগুলা লিপিবদ্ধ রয়েছে যে সুন্নাত আঁকড়ে ধরার কি প্রয়োজনীয়তা রয়েছে। সাহাবী বলেছেন, তোমরা ডান দিকে যেও না, বাম দিকে যেও না, যদি ডান বাম করো দালালতুম, তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী কতগুলো দাগ টানলেন, সোজা দাগ টানলেন, ডান দিকে দাগ টানলেন, বাম দিকে দাগ দাগ টানলেন, দাগ কেটে কেটে বললেন যে এইগুলো হলো শয়তানের পথ, এইগুলো হলো শয়তানের পথ, এই একটাই হলো সুন্নত অনুযায়ী সোজা পথ। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এক পথ, সোজা পথ, সুন্নতের পথ ধরবে, ডাইনের পথ না, বামের পথ না, এক পথ। ওয়ান্না হাদা সিরাত মুস্তাকিমা, ডাইন দিকে যেটা গেল সেটাও শয়তানের পথ, বাম দিকে যেটা গেল সেটাও শয়তানের পথ, সোজা একটা পথ, এটাই হলো আল্লাহর পথ, এটা হলো নবী রাসূলের পথ, এটাই হলো জান্নাতের পথ, বাকি পথগুলো হলো বিভ্রান্তির পথ।